নমস্কার বন্ধুরা, Mallika kitchen যে চাল কুমড়োর পাতা নিয়েছি, এই পাতার একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবারে কুমড়ো পাতাগুলোকে কিন্তু ছোটো ছোটো করে কেটে আমি ধুয়ে নিয়ে এসে কড়াতে দিয়ে দিলাম চাল কুমড়োর পাতা। আর দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা, 1 চামচ কালো জিরা, 5 কোয়া রসুন। আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মাথার খোসাগুলো। দিয়ে কিন্তু আমি একটা এবারে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি একটু লবণ দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে ধুয়েছিলাম বলে শাকে কিন্তু আমি একটুও জল দিই না। এবার লবণ দিয়ে দিচ্ছি, এতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আবার একটা আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবারে কিন্তু আমি বেটে নিচ্ছি। কড়াতে সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার বেটে রাখা পাতাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি এটা শুকনো করে নেব একদম। এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে পরিবেশন করছি। এবারে কিন্তু আমি নিজেই এই পাতা বাটাটা দিয়ে একটু ভাত মেখে খেয়ে নিচ্ছি।
একদম অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে কিন্তু খাবেন। আজকের মতো তাহলে টাটা।